আর এই আমলীদের দেখা দেখি মাঝে মাঝে পিএনপি এই সমস্ত অপকর্ম করে খুব হসিয়ান মনে রাখেন আমরা আলহামদুলিল্লাহ ধাপে ধাপে আমরা অগ্রসর হচ্ছি ধাপে ধাপে আমরা অগ্রসর হচ্ছি আমরা আগামী দিনে পূর্ণাঙ্গ শরিয়া কাयाम করার স্বপ্ন দেখি এ বাংলাদেশে ইসলামী বিপ্লব হবে

এই উম্মতকে বলবো সবাই যার যার জায়গায় কাজ করতে থাকি আর আল্লাহর এ জমিনে ইসলামকে বিজয়ী করবার যেই চলমান আমাদের যে সংগ্রাম প্রত্যেকে যার যার জায়গা থেকে এই সংগ্রামকে আমরা সহযোগিতা করতে থাকি খবরদার কোন পরিবেশে কোন প্রেক্ষাপটে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর মূল পথকে বাধাগ্রস্ত করার কোন কাজের সাথে কোন আলেম সম্পৃক্ত হওয়ার দুঃসাহস দেখাবেন না আমি আপনাদেরকে বলে যাই যে প্রসঙ্গ আমি তুলেছিলাম আখেরি প্রসঙ্গ আমার ওই যে বিষয় ছিল যে ভাস্কর্যের নামে বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে মূর্তি স্থাপন করবার একটা আয়োজন ছিল এই আয়োজনটাকে বৈধতা দেওয়ার জন্য এরকম কিছু খোড়া যুক্তি ওই যে আগুনের আগুন পূজা আগুনকে সম্মান করাকে বৈধতা দেওয়ার জন্য লীগের কিছু নেতা নেত্রীরা যে রকম খোড়া যুক্তিদার করায়ছিল ঠিক ওই রকম কিছু খোড়া যুক্তিদার করায়ছিল তারা এই ভাস্কর্যকে বৈধতা দেওয়ার জন্য। এর চেয়েও বড় দুঃখজনক বিষয় হলো কিছু মানুষকে টুপি দাড়ি লাগায়ে মিডিয়ার সামনে এনে তাদেরকে দিয়ে ভাস্কর্যের ব্যাপারে কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে এই যে কুরআন নাযিল হয়েছে শিরককে মূলুত করে তাওহীদ قائم করার জন্য যে আল্লাহর پیغمبرের জীবনের মূল মিশন ছিল আল্লাহর জমিন থেকে समस्त শিরক উৎখাত করে একত্ববাদ قائم করা সেই নবীর হাদিস থেকে জালিয়তিপূর্ণভাবে এই ভাষক্যের বৈধতা প্রমাণ করার জন্য কিছু মিথ্যা প্রমাণদার করা আমি আপনাদেরকে বলি আবার আবার খুঁজবেন এই নেট নেট ইন্টারনেটে আজকাল সব কিছু থাকে কারা কারাই অপকর্মগুলো করেছিল কারা কারাই অপকর্মগুলো করেছিল এদের ব্যাপারে সমাজে কোনো প্রশ্রয় দেওয়ার কোনো নমনীয়তার সুযোগ নাই এরাই হলো ইসলামের সবচেয়ে বড় দুশমান হলামা উজ্জামান হিম সংক্রমণ তাহতাদিম ইসলামা আসমানের নিচে জমিনের উপরে ইসলামের জন্য এর চেয়ে বড় ক্ষতিকর প্রাণী আর কেউ হতে পারে না আলহামদুলিল্লাহ সেই সময়ে কিছু মানুষকে আল্লাহ পাক তৌফিক দিয়েছিলেন যে না এই কথাটা যে ইসলামের মধ্যে কোনো ব্যক্তি বা কোন জীবন কোন জীবজন্তুর কোনো কোন জানোয়ারের কোন প্রাণীর প্রতিকৃতি তৈরি করবার সুযোগ নাই চাই সেটা পূজা করার জন্য বানানো হোক অথবা চাই সেটা কোথাও প্রদর্শনী করবার জন্য বানানো হোক এরকম দেহ বিশিষ্ট অবয়ব বিশিষ্ট কোন প্রাণীর আকৃতি বানানোর কোনো আমরা বলেছিলাম যেহেতু বিষয়টা ছিল ওনার ওনার বাবার খুব আতে লাগছিল আমাদের বিরুদ্ধে চারণ শুরু করলেন আমরা বলতে চাইলাম যে এটা আপনার ব্যক্তির বিরুদ্ধে আমাদের কথা নয় এটা আপনার বাবার বিরুদ্ধেও কথা নয় এ কথা হলো তৌহিদের পক্ষের কথা কথা এ হলো শেখের বিরুদ্ধে কথা কেন এত বড় কথা বললাম বাংলাদেশের সবচেয়ে বড় মেগা সেতু এবং তার সংযোগ সড়ক শত শত কোটি টাকার নির্মিত এই মহা প্রজেক্টের মাথার উপর দেবতার মূর্তি বসাইবেন বেদি বানাইলেন বেদি বানাইলেন আর মূর্তিও বানানো হয়ে গেল কথা বললাম আমরা বাগরা বানলো ক্ষিপ্ত হলেন আমাদের উপরে আমাদের উপর ক্ষিপ্ত হলেন বাবার সেই মূর্তিটাকে সেই দেবতাকে ওখানে বসাইতে পারলেন না এই ক্ষিপ্ত হয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে এমন কোনো কুচক্র নাই যেই কুচক্র তারা আমাদের বিরুদ্ধে পরিচালনা না করেছে বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করেছে যেই ষড়যন্ত্র নমরুত করেছিল ইব্রাহিম আলী ইসলামের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করেছে যেই ষড়যন্ত্র ফেরাউন করেছিল মুসা নবীর বিরুদ্ধে যেই ষড়যন্ত্র কারুন করেছিল মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র সবচেয়ে বড় মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই করেছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র নিয়ে আলেম সমাজের বিরুদ্ধে বাংলাদেশের মাটিতে ঝাঁপিয়ে পড়েছিলেন আর দুঃখজনক হলো ওই সময়ে কিছু নামধারী মানুষ ইসলামের পরিচয় দিয়ে আলামের পরিচয় দিয়ে সেই জালেমের পক্ষে গিয়ে দাঁড়িয়েছিলেন এ বাংলাদেশের আলেম সমাজ তরুণ সমাজ ওই সমস্ত মানুষের পরিচয়গুলি তোমরা এখন জাতির সামনে তুলে ধরো প্রকাশ্য আহ্বান জানাও তওবা করার আর যদি তারা তওবা না করে সেই শরীকের বিরুদ্ধে সাফাই গাওয়ার কারণে বাংলার মাটিতে তাদের বিচার করতে হবে ঠিক আলহামদুলিল্লাহ এভাবে যদি আমরা চলতে পারি পাক আমাদেরকে দেখে দিয়েছেন আল্লাহ সাহায্য করেছেন কি করেন নাই হকের ঝান্ডা নিয়ে দাঁড়ান সত্যের ঝান্ডা নিয়ে দাঁড়ান হয়তো কিছু ত্যাগার করবেন আল্লাহ আমার আপনার কাছ থেকে নিবে হয়তো কিছু মানুষের জীবন যাবে হয়তো কিছু মানুষের রক্ত ঝরবে হয়তো কিছু মানুষ অন্ধকার কারা প্রকাশ্য বন্দিত্বের বরণ করতে হবে আর এভাবে কিছু ত্যাগার করবানের সিঁড়ি নজরান হবে আল্লাহ আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত হবে শহীদের রক্তে ইনশাল্লাহ ইসলামের বিজয় আসবে ইনশাল্লাহ আমরা সেই সুদিনের স্বপ্ন দেখতেছি কথা বলেন ঠিক না ঠিক আলহামদুলিল্লাহ এই সামান্য একটু ত্যাগ আর কোরবানি সামান্য কিছু আলেমদের কিছু আলেমের রক্তের নজরানা কিছু আলেমের কারাবরণ এর সুফল কি হলো দুই ঘন্টাও লাগে নাই সারা বাংলাদেশ ভাস্কর্য নামক মূর্তি থেকে পবিত্র হয়ে গেছে কে করলো এই কাজ আমরা তো কাউকে বলি নাই

আল্লাহ পাক রব্বুল আলামিন হেরার গুহা থেকে নবী মুহাম্মদ আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়গাম দিয়ে পাঠিয়েছিলেন হে আমার নবীর এক আল্লাহর বড়ত্বের ঘোষণা করেন আল্লাহর জমিন থেকে মুসলমানদের ভূখণ্ড থেকে সমস্ত মূর্তিকা প্রসারণ করে দেন কাউকে বলতে হয় নাই আল্লাহ পাক ইমানদারদের অন্তরের মধ্যে ফেলে দিয়েছেন যে পাঁচই আগস্টের বিপ্লব হলো আল্লাহর জমিন থেকে মুসলমানদের ভূখণ্ড থেকে মূর্তি উচ্ছেদ করার বিপ্লব এটা ভালো করে বুঝেন এই বিপ্লবের সবচেয়ে বড় আইকন সবচেয়ে বড় লক্ষণ হলো এই বিপ্লবের যেটা মানুষের চোখে ধরা পড়ার মতো যেই যেই কাণ্ডটা ঘটছে সেটা হলো বাংলাদেশের সমস্ত জায়গা থেকে এইভাবে মুসলিম ভূখণ্ডের সমস্ত জনপদ থেকে সমস্ত স্থাপনা থেকে সমস্ত মূর্তিকে অপসারণ করা হয়েছে আমরা দেখেছি কোনো ব্যক্তি বিশেষের মূর্তি না সব মূর্তিকে অপসারণ করা হয়েছে কিছু মানুষের আগুন জ্বলতেছে হিংসার গায়ে আগুন ধরতেছে মূর্তি প্রেমিকদের আমরা বলি কুল মুতু বিগাইজিকুম তোমাদের আগুনে তোমরা জ্বলে পড়ে সারখার হও ইসলামের আলো তোমাদের এই জলা কিছুই হবে নিবে না ইসলাম ইনশাল্লাহ পূর্ণাঙ্গতা পাবে কথা বলেন ঠিক না বেঠিক আমাদের পরবর্তী টার্গেট হলো চূড়ান্ত ইসলামী বিপ্লব এর পরের বিপ্লব হবে আল্লাহর জমিনে কোরআনী রাস কায়েম করার বিপ্লব বাংলার প্রতিটি জনপদে প্রতিটি পাড়ায় পাড়ায় প্রত্যেকটি মহল্লায় কোরআনের বিপ্লব তৈরি করার জন্য যুব সমাজ আল্লাহর কোরআনের সৈনিক হিসেবে নিজেদেরকে প্রস্তুত করো

গোটা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে দুই হাঁটু দিয়ে দুই হাঁটু দিয়ে তাকে আঁকড়ে ধরে দাঁত দিয়ে কামড় ধরে আল্লাহর দিনের ঝান্ডা সমন্নত রেখেছেন আমাদের হাত কাটতে পারবা ইতিহাস তো বলে যখন কাফের সর্বশেষ ওনার কল্লার উপর আঘাত করেছিল কল্লা কেটে গেছে দিনের ঝান্ডা কামড় তখন তখনও দাঁড়িয়েছিল এইভাবে ওলামায় উম্মতের কাজ হলো দিনের ঝান্ডা নিয়ে সমুন্নত থাকো দিনের ঝান্ডাকে ভুলণ্ডিত হতে দিও না আল্লাহর দিনের সম্মানের প্রশ্ন যখন আসবে তখন কারো বাপ দাদার পরিচয়ের দিকে তাকায় থাকো না আল্লাহর দিনের সম্মানের গৌরবের বিরুদ্ধে যেই আসবে তার বিরুদ্ধে তুমি রাস্তায় মুখে দাঁড়াও আল্লাহর নবীর ইজ্জতের বিপক্ষে যে দাঁড়াবে ওর কল্লা সহ ওর গোটা অস্তিত্বকে বিরুদ্ধ করে দাও ইসলাম আল্লাহর কোরআন আল্লাহর নবীর ইজ্জতের প্রশ্নে কারো সঙ্গে আপোষ নাই কারো সঙ্গে আপোষ নাই ওলামায়ে কেরাম এই ভাবে ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হন আর সাধারণ মানুষ আপনাদেরকে আমি বলেছি আরো বলি আলেম সমাজকে ইসলামী নেতৃত্বকে ফলো করুন অনুসরণ করুন বাংলার মাটিতে বিপ্লব আসবে ইনশাআল্লাহ হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা এই মাটিকে চোখের অশ্রু গায়ের ঘাম আর বুকের রক্ত দিয়ে সিঞ্চন করে দিয়ে গেছেন এ মাটিতে ইসলামী বিপ্লবের ফুল ফোটার জন্য এখানে রক্ত আছে হাজি শরীয়তুল্লাহর এই মাটিতে রক্ত ঝরেছে ফকির মজনু এই মাটিতে রক্ত ঝরেছে নেসার নেসার মির নেসার আলী তিতুমির রহমাতুল্লাহ এই মাটিতে অসংখ্য শহীদ গাজীর রক্ত আছে এই রক্ত কোন ব্যক্তি স্বার্থে নয় দলীয় স্বার্থে নয় এ রক্ত হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ফুল ফোটার জন্য সকলকে আমাদের তৌফিক দান করুন আল্লাহ আমাদের সকলকে আল্লাহর দিনের গৌরব সমুন্নত করবার জন্য সঠিক কর্মপন্থা অবলম্বন করা তৌফিক দান করুন আলহামদুলিল্লাহ আসসালামাইকুমুল্লা